শুরু কর্তা এখানে এখানে আছেন আমাদের জাহাঙ্গীর আলম উনি কিছু বক্তব্য রাখবেন আমি বক্তব্য রাখার জন্য বলছি আসসালাম আলাইকুম নমস্কার আমরা খাসার ডিস্ট্রিক্ট কমিটি আমসুর পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটির ইকবাল হুসেন সাহেব আমাদের সভাপতি সাহেবের নির্দেশে এখানে একত্রিত হয়েছি শশুধরম মাঠে আর আজকে আমাদের শান্তিপূর্ণভাবে আমরা দুই মিনিটের জন্য কাশ্মীরে হওয়া যে অমানবিক টেররিস্ট অ্যাটাক হয়েছে আর যে জন মানুষ নিহত হয়েছেন তারা আত্মার শান্তির লাগিয়া আমরা দুই মিনিটের লাগিয়া সাইলেন্স প্রেয়ার করার চেষ্টা কর্ম যাতে তারা আত্মার শান্তি দেন আর যে আমরা যে ধর্মবিলম্বীর মানুষ আছি সকল ধর্মবিলম্বীর আমরা ঈশ্বর আল্লাহ রে আমরা ইয়াদ করিয়া আর আমরা প্রার্থনা করতাম যাতে তারা আত্মার শান্তি হয় আর এটার লাগি ঠিক টাইম ছয়টা এখন টাইম বাজি গেছে ছয়টা তো আমি যে সময় টাইম স্টার্ট হইমু তবে আপনারা দুই মিনিটের লাগে শান্তি হইবা আর ঈশ্বরের নাম আল্লাহর নাম নিবা আর নিয়া তারা আত্মার শান্তির লাগিয়া আপনি দোয়া করার চেষ্টা করবেন আমরা টাইম শুরু হইছে এখন ধন্যবাদ আমরা টাইম শেষ হয়েছে আর এখন আমরা ক্যান্ডেল লাইট জ্বালাইম এখানেও আর ক্যান্ডেল লাইটের মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদ কেন্দ্রীয় সরকারের কাছে আমরা আমরা আওয়াজ দিতে চাইমু যাতে এই অমানবিক যে টেরিস্ট অ্যাটাক হয়েছে এটার বিরুদ্ধে যাতে কেন্দ্রীয় সরকার স্ট্রংভাবে অ্যাকশন নেন আর যাতে কাশ্মীরে এইভাবে টেরোরিজম না হয় এবং আমাদের সমাজে উৎশৃঙ্খলা সৃষ্টি না হয় যার কারণে আমরা এখন ক্যান্ডেল লাইট জ্বালাইমু আর আমার আর প্রতিবাদটা শান্তিপূর্ণভাবে কেন্দ্রীয় সরকারকে দেওয়ার চেষ্টা করব ধন্যবাদ ক্যান্ডেল লাইট জ্বালানির পরে আপনারা একটা বাইক করবেন Hãy cảm nhận được sự thật sự của tôi là sự thật sự thật sự আপোনাৰ মাইক দিন আপোনাৰ সালাম আলাইকুম আমাদের কেন্দ্র সরকার খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে যেহেতু পাকিস্তানের অর্থনৈতিক দিকে ডাউন হবে কারণ পানি বন্ধ করে দিয়েছে পাকিস্তানের এর মধ্যে দিয়ে পাকিস্তানের যে নাগরিক আছে তাদের যে যেটা ভিসা বাতিল করে দিয়েছে এর জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাই আর পাকিস্তান থেকে কাশ্মীর থেকে আর একদম নিকৃষ্টভাবে সন্ত্রাসীকে ধ্বংস করার জন্য আরও উন্নতভাবে যে অ্যাকশন নেওয়া সরকারের খুবই কর্তব্য তাই সরকারকে আমরা আহ্বান জানাই আরও কঠোরভাবে পাকিস্তানের উপর অ্যাকশন নেওয়া যাতে সার্জিক্যাল স্ট্রাইক হোক বা অন্য কিছু স্ট্রাইক হোক কোনো কোনো মাধ্যমে যাতে আমরা সহযোগিতা আমরা পাবলিক জনসাধারণকে তাকেও আমরা বার্তা দিতে চাই যে সরকারকে আরও উন্নত মানের যাতে অ্যাকশন নেওয়া হয় এই জন্য এটাই বলি আমার বক্তব্য শেষ করলাম মাই নেম ইজ রাজুল লস্কর ফ্রম ডিস্ট্রিক্ট কাছারসাম ভিলেজ নকদির গ্রাম আমাদের ভিতরে অনেক দুঃখ আছে সেইগুলা ভুলিয়া শেষ করা যায়তো না এর জন্য আমি সংক্ষেপে দুইটা লাইন বলবো আপনাদের সম্মুখে ভারত আমাদের দেশ আমাদের বাড়ি আমাদের ঘরে আমাদের দেশে এসে কীভাবে পাকিস্তানের জঙ্গি আইয়া আমরার ঘরে ঢুকিয়া আমরারে মারা যায় আমার একটা বড় প্রশ্ন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে এইটা জবাব আমি চাই এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম আজ কাচার ডিস্ট্রিক্ট কমিটি কি সে কষুদরম পূর্ব সুনাই में हम लोग पूरा कार्यकर्ता कार्यकर्ता आमसू का एक जगह में इकट्ठा हुए और कैंडल लाइट के साथ हम सरकार को सवाल करना ये चाहेंगे कि जबकि हमारी देश में तैनात बीएसएफ की जबान रहते हुए भी कश्मीर कस, में आर्मी की जबान रहते हुए भी दूसरी मुल्कों से टेररिस्ट कैसे हमारे देश में आज आता है और हमारी ही देश की आम लोगों पे हमला करता है इसकी जवाब सरकार को देना पड़ेगा और हम ये जवाब की मांग करते हैं उनसे और दूसरी बात यह है जो भी लोग इस टेररिस्ट अटैक में जान गंवाए हैं उन सब की आत्मा की शांति के लिए हम लोगों ने दो मिनट की मन व्रत साइलेंस प्रयार किया और हम अल्लाह और ईश्वर भगवान आ, जो भी जिस रिलीजन से आते हैं हम अपनी अपनी हिसाब से प्रेयर किया ताकि उनकी आत्मा को शांति मिले और सबसे बड़ी सवाल ये है हमारे देश में लगभग तेरह से चौदह लाख आर्म फोर्सेस रहने की बावजूद भी हमारे देश की आम लोगों पे इस तरह हमला किया जाता है ये अपने आप एक शर्मनाक मैटर होता है और जिस वजह से हम अपनी आवाज़ बुलंदी के साथ केंद्रीय गवर्नमेंट को सवाल करना चाहेंगे कि ये जो भी हो रहा है अन्याय हो रहा है और हमारे देश के लोगों को अगर इस तरह हमला करेंगे तो आने वाला दिन में हमारी भविष्य কাহা রেগা উসমে খুব জরুর সোচনা চাই আর বাংলাতে আমি এটা হইতে চাইমু আমসু কাচার ডিস্ট্রিক্ট কমিটির পক্ষ থেকে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি কাশ্মীরে পেলগ্রামে যে সাতাইশ জন মানুষ নিহত হয়েছে হয়েছে সন্ত্রাসবাদীর হামলার কারণে সো এটা সম্পূর্ণ অমানবিক আর এর বিষয়ে ভারত সরকারকে পদক্ষেপ নিতে হবে এবং সবচেয়ে বড়ো কথা হলো ভারতবর্ষে চোদ্দ থেকে পনেরো লাখ আর্ম ফোর্স থাকার পরেও ভারতবর্ষে সন্ত্রাসবাদী এত বড় ভাবে তারা প্ল্যান কিভাবে করতে পারে এটা জবাব দিতে হবে আমাদের ভারত সরকারকে ধন্যবাদ হিন্দুস্তান কি ভারত কি হিন্দুস্তান কি জিন্দাবাদ જય હિન્દ હિન્દુસ્તા ભારત કી બાબા સાહેબ આમ્બેદકર કી સંવિધાન કી ઓલ આસામ માઇનો આમસુ કી જય હિન્દ જય ભારત સંવિધાન જય હ